আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খিদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই তখন নানা রকম মানুষ নানা সমস্যা নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন। তো ইদানিং অনেক ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে বারবার একটা রিকোয়েস্ট করেছেন যে স্যার, আমাদের অনেকগুলো সন্তান, তার মধ্যে কিছু সন্তানের বিয়ে হয়েছে, কিছু সন্তানের বিয়ে কোনোভাবেই হচ্ছে না। এরকম অনেক তরুণ যুবকেরাও কিন্তু আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে বলেন যে স্যার, বিয়ের জন্য এমন কোনো তদবির তাবিজ কবজ নাই যা আমি করি নাই, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। আবার অনেকে কিন্তু মেয়েদের মধ্য থেকেও আসেন যারা বলেন যে স্যার, আমি অনার্স শেষ করেছি, মাস্টার্স শেষ করেছি, ভালো চাকরি করি, দেখতে শুনতে ভালো, কিন্তু কোনোভাবেই আমার বিয়ে হচ্ছে না। বিয়ের জন্য ঘর আসে কিন্তু বিয়ে আর হয় না। আমার কাছে এরকমও ভুরি ভুরি রিপোর্ট আছে, সব কথাবার্তা ঠিক, বাজারঘাট কমপ্লিট, বিয়ের মজলিসে বসেছে, এরকম একাধিকবার বিয়ের মজলিস থেকেই বিয়ে ভেঙে গেছে। তো বন্ধুরা আমার, আসলে আমাদের দেশের মানুষ আমরা যারা আছি অনেকেই সৎ আছি, আবার অনেকে খুব রকমের খারাপ মানুষও কিন্তু আমাদের দেশে আছে। কিছু মানুষের কাজ এমন যে নিজে ভালো থাকবে না, অন্যকেও ভালো থাকতে দিবে না। ধরুন আপনার বাড়ির পাশেই একটা পরহেজগার মেয়ে আছে, মাদ্রাসা পড়ুয়া অথবা স্কুলে পড়ুয়া, ভালো কোরআন শরীফ তেলাওয়াত জানে, পর্দা পুশিদা যতটুকু পারে রক্ষা করে চলে। ভালো একটা সম্বন্ধের জন্য কোনো একটা লোক এসেছে, বাজারে বসেছে, মেয়েটার মা বাপ সম্পর্কে একটু জানতে চাচ্ছে বা তার আর্থিক অবস্থা, তার চরিত্র সম্পর্কে একটু জানতে চাচ্ছে। দুজন ভালো বলছে, তিনজন আবার গোপনে একটা খারাপ কিছু ওই মেয়েটার নামে লাগিয়ে দিয়েছে। উদ্দেশ্য একটাই, যেন বিয়েটা না হয়, বিয়েটা যেন ভেঙে যায়, অর্থাৎ তার মেয়ের যেহেতু বিয়ে হয় নাই, আরেকজনের মেয়ের বিয়ে যেন না হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কাজগুলো যারা করেন, আমি এই ভিডিও থেকে তাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আল্লাহর লানতের মধ্যে জীবন যাপন করতেছেন। আপনি হয়তো এখন দেখতেছেন যে আপনি একটা মেয়ের বিয়ে ভেঙে দিয়েছেন, আপনার কথায় বিয়েটা ভেঙে গেছে, কিন্তু আপনি বিশ্বাস করেন আর না করেন, অচিরেই আপনার প্রতি এমন দুর্ভোগ আসবে যে দুর্ভোগ থেকে আপনি নিজে বাঁচার কোনো পথই খুঁজে পাবেন না। আমি এই মজলিসে এখন এই অবস্থায় আল্লাহকে সাক্ষী রেখে আমি একটা নিজের চাক্ষুষ ঘটনা আমি শেয়ার করব। আমি তো বরিশালের ছেলে, আমাদের বাড়ির খুব কাছাকাছি একজন মানুষ আছেন যার স্বভাবটাই ছিল এরকম, যে কোনো বাড়িতে সম্বন্ধ নিয়ে কেউ আসলে আর কেউ খবর পাক বা না পাক, সে কেমনে যেন পেয়ে যাইত। আর তার স্বভাবটা ছিল এই, সবাই যদি একটা মেয়ে সম্পর্কে ভালো রিপোর্ট দিত, উনি ঘুরাইয়া পেঁচাইয়া একটা খারাপ কিছু বলতোই। অর্থাৎ কথাটা আরো ক্লিয়ার করে বলি, 100 মেয়ের বিয়ের মধ্যে যদি 50টা ভেঙে যেত, ওই একটা ব্যক্তির জন্য ভেঙে যেত। তো আমি নিজে যে জিনিসটি দেখেছি, ওনার আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা মেয়ে দিয়েছেন, মেয়েগুলো আস্তে আস্তে বড় হয়েছে, একটা মেয়ের বিয়েও টেকে নেই। বিয়ে হয়েছে 6 মাসের মধ্যে ভেঙে গেছে, আবার বিয়ে হয়েছে কোনোটা বাচ্চা হওয়ার পর ভেঙে গেছে, আবার বিয়ে হয়েছে কোনোটা তালাক হয়ে গেছে। অর্থাৎ 3টা মেয়েই এখন ঘরে বসা আছে। তো এই কাহিনীটা আমি আল্লাহকে সাক্ষী রেখে এই জন্য বললাম, যারা এইসব কাহিনী করেন, কারো মেয়ের বিয়ে ভেঙে দেওয়া, ছেলের বিয়ে ভেঙে দেওয়া, এইসব পচা কাজ যারা করেন, আল্লাহর গজবের মধ্যে তারা আছেন। আপনি যে কোনোভাবে আল্লাহর গজবটা চোখে না দেখে মরবেন না। অতএব তওবা করুন, এইসব কাজ থেকে ফিরে আসুন। তো বন্ধুরা আমার, যারা এইসব সমস্যার মধ্যে রয়েছেন, জাদুটোনার কারণে, মানুষের হিংসার কারণে, মানুষের খারাপ কথার কারণে, অথবা যে কোনো কারণে আপনার বিয়েটা যদি ভেঙে যায়, বিয়ে হয় না, কোনোভাবেই হয় না, এমন যারা রয়েছেন, ছেলে মেয়ে অথবা যেসব ছেলে মেয়েদের গার্ডিয়ান এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। আমি একটা কোরআনী আমল দিব। এই আমলটি কোনো বানোয়াট আমল না, এটা বিভিন্ন সহি কিতাবের মধ্যে রয়েছে। আমি কয়টা কিতাবের নাম উল্লেখ করব, সময় ক্ষয় হবে। আমলটা যদি করতে পারেন, মেয়ে নিজে করতে পারেন, ছেলে নিজে করতে পারেন, গার্ডিয়ান ছেলে বা মেয়ের পক্ষ থেকে করতে পারেন, অথবা পরহেজগার কোনো ইমাম, মুয়াজ্জিন, হাফেজ, কারি, মাওলানা, আলেমের দ্বারাও এটি করিয়ে নিতে পারেন। যেভাবেই আপনি করেন না কেন, 100-তে 100, আমি আবারও বলছি 99ও না, 100-তে 100 এটির দ্বারা ফায়দা লাভ হয়। বহুজনকে এই আমল শিখিয়ে আমি এটা পরীক্ষা করে দেখেছি।
তো বন্ধুরা, আমার আমলটা একেবারে সহজও না, একেবারে কঠিনও না, আমি বর্ণনা করে দিচ্ছি। আমরা জানি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে 30টা পারা রয়েছে। এই পবিত্র কোরআনুল কারিমের 30টা পারা আবার 7টা মঞ্জিলে বিভক্ত আছে। মঞ্জিল জিনিসটাকে আমি একটু ব্যাখ্যা করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তিনি খতম করার চেষ্টা করতেন। আমাদের মতো না যে আজকে একটুখানি, কালকে একটুখানি, আজকে এক সূরা, কালকে এক সূরা, এভাবে না। উনি যখন কোরআন তেলাওয়াত শুরু করতেন, কোরআন তেলাওয়াতটা শেষ করতেন, অর্থাৎ খতম দেওয়ার চেষ্টা করতেন। তো এই খতমটাকে তিনি 7টা ভাগে ভাগ করতেন। প্রথম থেকে যেখানে শেষ করেছেন ওটা প্রথম মঞ্জিল, এরপরে আবার যেখানে শেষ করে থেমেছেন ওটা দ্বিতীয় মঞ্জিল, এরপরে আবার যেখান থেকে তেলাওয়াত করে যেখানে গিয়ে থেমেছেন সেটা তৃতীয় মঞ্জিল। এভাবে করে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টা মঞ্জিলে ভাগ করে কোরআন খতম করতেন। মঞ্জিল ভিত্তিক কোরআন খতমের একটা বিশেষ ফায়দা আছে। মুহাদ্দিসিনগণ লেখেন, অনেক বড় বড় আউলিয়া কেরাম কিতাবের মধ্যে লেখেন, মঞ্জিল ভিত্তিক কোরআন খতমের একটা সবথেকে বড় ফায়দা হচ্ছে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকার একটা অনুসরণ হয় এবং এইভাবে কোরআন খতম করে যে কোনো একটা উদ্দেশ্যে যদি কেউ মোনাজাত করে, অর্থাৎ আপনি এক নিয়তে যখন আপনি মঞ্জিল ভিত্তিক কোরআন খতম করবেন, সেই মোনাজাত কবুল হয়, সেই আশা পূর্ণ হয়। যে কোনো একটা আশা নিয়ে একবার বা দুবার বা তিনবার মঞ্জিল ভিত্তিক কোরআন খতম করলে আপনার আশা অবশ্য অবশ্যই পূর্ণ হয়, সেটা যত জটিল যত কঠিনই হোক না কেন। তো বন্ধুরা আমার, আজকে বিয়ের কথা নিয়ে আমি আলোচনা করব। অনেকগুলো কিতাবের মধ্যে এই আলোচনাটি এভাবে এসেছে, যাদের বিয়ে হয় না, ছেলে হোক বা মেয়ে হোক, বা গার্ডিয়ান যদি ছেলে মেয়ের পক্ষে এইভাবে কোরআন খতম করে, কোনো একটা শুক্রবারে মঞ্জিল ভিত্তিক কোরআন খতম শুরু করবে, শুক্রবারে প্রথম মঞ্জিল শেষ করবে, শনিবারে দ্বিতীয় মঞ্জিল, রবিবারে তৃতীয় মঞ্জিল, এভাবে করতে করতে বৃহস্পতিবারে সপ্তম মঞ্জিল শেষ করবে। পারলে বৃহস্পতিবার দিন রোজা রাখবে, ইফতারির পরে কান্নাকাটি করে দোয়া খতম করে এরপরে এই বিয়ের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করবে। বিয়ে যে হচ্ছে না এটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করবে। পরীক্ষিতভাবে দেখা গেছে কোনো জাদু টোনা বান সেহের কোনো কিছু টিকবে না, আল্লাহর কুদরতে ওই ছেলের বা ওই মেয়ের বিয়ে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আমি নিজে চোখে দেখেছি, এজন্য বারবার এভাবে কনফিডেন্ট নিয়ে বলছি, যত মানুষকে দিয়েছি আলহামদুলিল্লাহ তারা সবাই সফল হয়েছে। তো বন্ধুরা আমার, আপনাদের মধ্যে যে সমস্ত মানুষ এমন আছেন যাদের বিয়ে হচ্ছে না, ছেলে অথবা মেয়ে, অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে এমন যদি কেউ থেকে থাকে, আর যদি আপনি একটুখানি পরহেজগার হয়ে থাকেন, হাফেজ কারি মাওলানা হয়ে থাকেন, আপনি তাদের পক্ষ থেকে করে দেখেন। অথবা কোনো মেয়ে ছেলের বিয়ে হচ্ছে না, মা বাবা ভালো কোরআন তেলাওয়াত করতে জানেন, করে দেখেন।
আপনি কোরআন তেলাওয়াত ভালোভাবে জানেন না, কোনো পরহেজগার হাফেজকারী মাওলানার মাধ্যমে করে দেখেন, ইনশাআল্লাহ এর সুফলটা পেয়ে যাবেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, নিজের কাজ নিজে করলে যেভাবে ফল পাওয়া যায়, এটা অন্যের দ্বারা অনেক সময় আমরা আশা করলেও নাও পেতে পারি। আর এইসব আমল, অর্থাৎ যে কোনো আমল যখন আপনি কোরআন থেকে করবেন, তখন একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, আপনার মুখটা যেন পবিত্র হয়। আপনি গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, মুখ দিয়ে সবসময় মিথ্যা কথা বলেন, আর সেই মুখ দিয়ে আপনি একটা কোরআনের দোয়া তেলাওয়াত করলেন, সেটা সাথে সাথে কবুল হয়ে যাবে, হলে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, তার কুদরতের ইচ্ছা, কিন্তু না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো যদি এরকম আপনার অভ্যাসও থেকে থাকে, আপনি অন্তত তওবা করে এইসব নেশা থেকে পবিত্র হয়ে মুখটাকে পবিত্র রেখে তারপরে যেন এই খতম করেন। সবথেকে ভালো হয় যেদিন আপনি শুরু করবেন বৃহস্পতিবার দিনগত রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করে তওবা ইস্তেগফার করে শুক্রবার সকাল থেকে আপনি তেলাওয়াতটা শুরু করেন। শুক্রবারে প্রথম মঞ্জিল, শনিবারে দ্বিতীয় মঞ্জিল, রবিবারে তৃতীয় মঞ্জিল, এভাবে করে করে বৃহস্পতিবারে সপ্তম মঞ্জিল শেষ করেন। প্রথম খতমে যদি আপনার কাজ না হয়, দ্বিতীয় খতম করেন, তৃতীয় খতম করেন, 7 খতম এভাবে মঞ্জিল ভিত্তিক কোরআন খতম করে দেখেন। ইনশাআল্লাহ এই তদবিরটি আমি বহুবার বহুজনকে দিয়ে সফল হয়েছি বিধায় এই ভিডিওটি আজকে তৈরি করেছি। তো যেসব মা বোনেরা বিভিন্ন জায়গায় আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে বারবার বলেন যে স্যার একটা কোরআনী আমল দেন, তো আজকে একটা কোরআনী আমল দিলাম, ইনশাআল্লাহ এটির দ্বারা আপনারা ফায়দাবান হতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। 01335096001, 01335096002, 01335096003, 01335096004, 01335096005, 01335096006। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, 09647450450। বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।